বাড়িতে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে বা ছুটির দিনে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে এইভাবে একবার চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। আপনারা দেখুন চিকেন মাঞ্চুরিয়ানটা কতটা সফটভাবে রেডি হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। প্রথমে নিয়েছিলাম 700 গ্রামের মতন চিকেন কিমা, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর আমি 1 চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চামচে দিয়ে দিলাম শেজওয়ান সস। এবার কিন্তু এর মধ্যে দিতে হবে 2 চামচের মতন টমেটো কেচাপ, আর আমি দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে চিকেনটা অনেক বেশি সফট হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এর মধ্যে 3 থেকে 4 চামচের মতন কর্নফ্লাওয়ার দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, কোনো রকম আলাদা করে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজনও নেই। আর চিকেন কিমার মধ্যে কোনো রকম যেন জল না থাকে, ভালো করে ধুয়ে তারপর কিন্তু জলটা ঝরিয়ে এইভাবে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর থেকে বেশি কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাঞ্চুরিয়ানটা খেতে ভালো লাগবে না। এখন মিশ্রণটাকে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এরকমই মিশ্রণটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিতে হবে। খুব বেশি করে মিশ্রণ একসঙ্গে দেওয়ার দরকার নেই, এইভাবে ছোটো ছোটো করে মিশ্রণ দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। তারপরে উল্টে পাল্টে বেশ লাল লাল করে এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু চিকেনগুলো শক্ত হবে না বা খেতেও ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। মোটামুটি 7-8 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। চিকেনগুলোকে ঠিক এরকমই করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর বাকি মিশ্রণটা একইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত ভেজে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ তেল আমি তুলে রেখে দিয়েছিলাম আর 2 চামচের মতন তেল ছিল, তার 1 চামচের মতন কুচনো আদা রসুন দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এখন এইগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে একটু নরমও হয়ে যায় আর হালকা লাল কালার চলে আসে। এই সময় অল্প করে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এতে কালারটা খুবই ভালো আসবে। হাফ চামচের মতন দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কুচনো আদা রসুন ও কুচনো পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, মানে হালকা লাল হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। একটু বড় করে কেটে রাখতে হবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে। এইভাবে আরও 2 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিট ভেজে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে শেজওয়ান সসটা আবারও দিয়ে দিলাম বড় চামচের 1 চামচের মতন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে একটু সয়া সস। ছোটো চামচের 1 চামচের মতন সয়া সস দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চিলি সস, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। আর অল্প একটু টমেটো কেচাপ দিতে হবে, কোনো রকম কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, কারণ টমেটো কেচাপই মিষ্টি করে দেবে।
অল্প একটু দিয়ে দিলাম লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে যায়। আর এইভাবে সমস্ত কিছু বেশ নাড়াচাড়া করে রান্না করলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছিলাম, আপনারা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ভেজে রাখা সমস্ত চিকেনের বলগুলো যে রেডি করে রেখেছিলাম সেই চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর একইভাবে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু মশলাগুলো চিকেন পকোড়ার সঙ্গে ভালো করে মিশে যাবে। তারপরে এর মধ্যে দিতে হবে কর্নফ্লাওয়ারের জল। এখানে আমি 1 বাটি জল নিয়েছিলাম আর 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন মাঞ্চুরিয়ান। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর শেষে অল্প করে একটু দিতে হবে কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে অল্প একটু স্প্রিং অনিয়ন, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু বেশ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন মাঞ্চুরিয়ান। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে আর বানানো একেবারেই সহজ। আশা করি দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার প্রয়োজনও পড়বে না। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।